পোটেনশিয়াল আছে, এই যে রাতারগুল বলেন কিংবা বিছানাকান্দি বলেন কিংবা এইসব জায়গায়, এগুলো ডেভেলপমেন্ট করলে ওই সিলেটে যে লন্ডন থেকে যে টাকা আসে তার থেকে বেশি টাকা এখানে উপার্জন করা সম্ভব। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা আমরা কোন দিকে যাব। আমরা কি পাথর উত্তোলন করে এই একটা ধ্বংসের দিকে নিয়ে যাব, নাকি এটাকে একটা পরিবেশগত একটা ইয়ে সৃষ্টি করে, বিনোদন কেন্দ্র সৃষ্টি করে কিংবা পর্যটন কেন্দ্র সৃষ্টি করে মানুষের কর্মসংস্থান 3-4 গুণ বেশি কর্মসংস্থান সম্ভব। এবং আমি অলরেডি বলে দিয়েছি, ওই যে বিছানাকান্দি নাকি রাস্তা খারাপ, তারপর রাতারগুলের নাকি রাস্তা খারাপ। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিবকে আমি এটা এখান থেকেই বলেছি, এবং আজকে আমরা ওখানে যে বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক ওখানে যে সভা হবে সেখানে তাদেরকে ডেকেছি। তো এই জন্য এখানে এটাকে পর্যটন, এবং ওই আপা যেটা বললেন সেটা হচ্ছে যে আমাদের যে পর্যটন মন্ত্রী যিনি, পর্যটন উপদেষ্টা যিনি শেখ বশিরউদ্দিন, তারপরে আপা এবং আমি, আমরা আবার আসবো। এসে আমরা এই যে প্রথম কথা হচ্ছে এই ইয়েটাকে সরাতে হবে এবং এটাকে একটা এই সিলেটের সমস্ত পর্যটন কেন্দ্রগুলোকে নিয়ে একটা সামগ্রিক বিভাগে কিভাবে একটা উন্নয়ন পরিকল্পনা করা যায় সেটার জন্য আমরা কাজ করবো।
স্যার, সেক্ষেত্রে লুটপাট বন্ধে এই মুহূর্তে কি ব্যবস্থা নেবেন আসলে?
না না, লুটপাট তো বন্ধ হয়েছে। এই যে লুটপাটটা হচ্ছে কিভাবে, ওই যে আপনার ক্রাশারগুলোই তো, কারণ লুটপাট তো ওইটা কোনো একটা ইয়েতে ছাড়াতে হয় না, এটা তো আর হচ্ছে না। ওই জন্য আমরা এগুলোকে প্রথম উঠাই। যদি ভারত থেকে যেটা পাথর আসে সেটা ওই যে রাস্তার ওই পাশে এখানে থাকবে, কিন্তু এখানে তো নদীর পাশে তো এখানে কোনো ক্রাশিং মেশিন থাকতে পারবে না, এগুলো আমরা উঠাই দেবো। আর আমরা এই ব্যাপারে কিন্তু আপনাদের স্থানীয় সহযোগিতায়, এখানে আমি জানি যে বিভিন্ন জন বিভিন্ন কথা বলবেন যে আমাদের এই স্বার্থ ওই স্বার্থ আছে, কিন্তু আপনাদের বৃহত্তর স্বার্থ কিন্তু ওখানে নিহত।
ইয়া তো দেওয়া হয়েছে না, ইয়া দেওয়া হয়েছে।
দৃষ্টান্তমূলক কোনো শাস্তি আমরা দেখি না। আপনি যেটা স্বীকার করলেন স্যার, আপনি নিজেও এসে দেখলেন যে এখানে প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির বিধান কেন হচ্ছে না?
জি জি হ্যাঁ জি হ্যাঁ জি।
স্যার, 100 কোটি টাকার পাথর লুট করা হলো, এসে 50,000 টাকার একটা মামলা দিয়ে আসা হলো, এটা কি সম্ভব স্যার?
না, এইটা যে জেলা প্রশাসন।